আপনারা দেখছেন SR 24×7 news.
ভালো উদ্যোগ, মানবিক উদ্যোগ। এই উদ্যোগের ফলে আমাদের যে রক্তের চাহিদা, যেটা গরমকালে বেশি করে হয়, শীতকালে অনেক ব্লাড ক্যাম্প হয়, কারণ রক্ত দিতে একটা কষ্ট হয় না, মজা লাগে। তো শীতকালে অনেক ব্লাড ব্যাংকে রক্ত নষ্ট হয়, কাজে লাগে না। কিন্তু এই গরমের সময় যে রক্তটা, সেটা মানুষের কাজে লাগে, কারণ মানুষের গরমের সময় রক্তের চাহিদা থাকে, সে তুলনায় ব্লাড ক্যাম্প অনেক কম হয়। তার জন্য আজকে এই গরমের মধ্যে যে উদ্যোগটা নিয়েছে এবং এত পরিমাণ মানুষ বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে রক্ত দিতে আসছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এটা আরেকটা মানবিক কর্মসূচির একটা অংশ। এটা মানবিক কাজে লাগবে, মানুষের কাজে লাগবে। এই যে রক্ত দিতা, যারা রক্ত দিল, তাদেরকে আমি অনেক অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই যে যারা রক্তদান করলো এই গরমের মধ্যে এবং যারা উদ্যোগ নিয়ে এই আয়োজনটা করেছে তাদেরকেও ধন্যবাদ। বিকি সিং, লাড্ডু রাজপুত, লাড্ডু পাপ্পু, রাকেশ, সবাইকে যারা যারা উদ্যোগ নিয়েছে, শুভম থেকে শুরু করে সকলকে ধন্যবাদ যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে। বার্তাটা হচ্ছে আমাদের এখানে অনেক দিনের সমস্যা বালুরঘাটের রাস্তা, যেটা ভেঙে পড়ে রয়েছে ব্রিজটা, মানুষের জন্য যাওয়ার আসা অসুবিধা। বর্ষার হলে পরে একটা জল আসলে পরে পুরো বালুরঘাটটা ভেসে চলে যায়। রাস্তাটাকে তৈরি করে দেবে অভিষেক ব্যানার্জি। আর একটা হচ্ছে সুইচ গেট, যে গেটটা দিয়ে দীর্ঘদিন কন্ট্রোল করা হতো, সেই সুইচ গেটটা অকেজো হয়ে পড়ে রয়েছে, যার ফলে আমরা গতবারে যে ইয়াস হয়েছিল আমাদের পুরো এলাকা ফটকে জলমগ্ন হয়েছিল, কারণ সুইচ গেটটা কোনো কাজ করছিল না। তো অনেক দিন ধরে আমাদের এলাকার দাবি ছিল যে সুইচ গেটটা করার জন্য, সেই সুইচ গেটটা উনি করে দেবেন। আর তারামা ঘাট, ওটাকে আরও সৌন্দর্যায়ন করবে, পাড় বাঁধানো হবে, ওর যে সিঁড়িগুলো ভেঙে গেছে সেই সিঁড়িগুলো বাঁধিয়ে করে দেওয়া হবে। এবং একটা পর্যটক, আপনারা জানেন ওখানে অনেক সিনেমা শুটিং হয়, তো ওই পর্যটকদের জন্য সিনেমা শুটিংয়ের জন্য যাতে আরও সুন্দর পরিবেশ তৈরি করতে পারে তার জন্য উনি উদ্যোগ নিয়ে এই ব্যবস্থাটা করছেন। তিনটে প্রকল্প 7 নম্বর ওয়ার্ডে হবে, যেটা কালকে আমাকে অভিষেক ব্যানার্জির আপ্তসহায়ক সুমিত পাঠিয়েছে, আপনারা দেখে নিতে পারেন এখানে পিডিএফের মধ্যে। আরও দুটো ওয়ার্ডে হবে, 140 নম্বর ওয়ার্ডে হচ্ছে, 140-ও হবে, 141-ও হবে ঘাট নির্মাণ। কিন্তু আমাদের ব্লক 2-এ 7 নম্বর ওয়ার্ডে তিনটে জায়গাতে কাজ হবে। অবশ্যই আমরা অনেক দিন ধরেই এই প্রোগ্রাম করছি। আপনারা জানেন বোধহয় 2011 সালে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পরেই এই রক্তদানের উৎসবটা চালু হয়েছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতি জায়গাতে, প্রতি ওয়ার্ডে, প্রতি পাড়ায় পাড়ায় এই রক্তদান উৎসবটা হয়। 2011-র আগে যতদিন সিপিএম এর সরকার ছিল আমরা কোনোদিন এরকমভাবে রক্তদান ক্যাম্প কি আমরা দেখিনি। তা আমরা কোনোদিন দেখিনি কম্বল বিতরণ কি, বস্ত্র বিতরণ কি, তেরপল বিতরণ কি, আমরা কোনোদিন দেখিনি। কারণ কোথায় মাল কোথায় যেত, কার কাছে যেত, আমরা কোনোদিন দেখিনি। কিন্তু এখন দেখুন আমরা মিটিং করে সকল মানুষকে সঙ্গে নিয়ে প্রকাশ্যে আমরা এই কাজগুলো করে থাকি। কম্বল বিতরণ, তিরপল বিতরণ, শীতবস্ত্র বিতরণ, ঈদের সময় কাপড় বিতরণ, পুজোর সময় কাপড় বিতরণ এবং আমাদের রক্তদান, এটা একটা আমাদের নিত্য নৈমিত্তিক রুটিন কর্মসূচি হয়ে গেছে। বুঝ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং 10 নম্বর ওয়ার্ড মহেশতলা পৌরসভার কাউন্সিলর।
এটা শিবির না, এটা উৎসব। আমরা এটা রক্তদান শিবির বলে আমরা এটা প্রচার করছি না, আমরা এটা রক্তদান উৎসব বলে প্রচার করছি। কেন কি রক্তদান মহাদান। এইবার হালকা হালকা গরম পড়াটা শুরু হয়ে গেছে, এই গরমকালেই ব্লাডের একটু এটা বেশি হয়, চাহিদা বেশি হয়, তাই আমরা এই একটু এই মধ্যে করেছি। আর আমরা এই যে রক্ত উৎসবটা চালাচ্ছি, যেমনি আমাদের 200 টার্গেট আছে, দেখি কতটা আমরা করতে পারি। আমরা প্রত্যেক আমাদের পার্টি থেকে তো প্রত্যেক বছরই হয়, কিন্তু আমরা এই প্রথমবার করছি। কেন কি আমি এই যে পতাকা ধরা আমার 2 মাসই হয়েছে, এই আমার তরফ থেকে আর পাপ্পুদার তরফ থেকে এটা প্রথমবারই করা হলো। গেস্ট আমাদের এদিক দিয়ে সব, আমাদের চিফ গেস্ট ছিলেন মেটিয়াবুরুজ ব্লক 2 এর প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আর 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায় চৌধুরী সাহেব, আর 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সতেন্দ্র সিং, 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতা ঋতু চক্রবর্তী, 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রোশন আলী মন্ডল, 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা হাসিনা বানো, 5 নম্বর ওয়ার্ড থেকে রাজকুমার থান্দার, 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শাকিল আহমদ, 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সব্যসাচী বাসু, আর 137 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওয়াসিম আনসারি সাহেব, 138 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ফরিদা পারভিন, 139 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাচ্চুদা, আর আমাদের এমএলএ হাজি আব্দুল খালিক মোল্লা সাহেব। আমার নাম বিক্কি সিং রাজপুত, 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা।
হঠাৎ করে তো না, আমরা প্রত্যেক বছরই করে থাকি, কারণ আমাদের লোকের চাহিদা অনেক ব্লাডের। এখানে গরিব অঞ্চল, গরিব বস্তি, পপুলেশন বেশি, লোকজন বেশি, তাই ব্লাড কার্ড সবসময় সবাই চেয়ে থাকে। সেই কারণে আমরা প্রত্যেক বছর টার্গেট করে কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। গতবারে যা ছিল তার থেকে ভালো করার চেষ্টা করছি। বন্ধু মোড় অটো স্ট্যান্ড। আমরা রক্তদান করা, পাবলিকের সেবা করি, সবসময় সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি। লোককে কাউকে অসুবিধা থাকলে হসপিটালাইজ করার ব্যবস্থা করি। তাছাড়া কম্বল বিতরণ, কিছুদিন আগেই আমরা 200 পিস কম্বল 7 নম্বর ওয়ার্ডের তরফ থেকে দিয়েছিলাম। অভিষেক ব্যানার্জি কম্বল তিরপল পাঠান, ওটাও আমরা দিয়ে থাকি লোককে প্রত্যেকটা সুবিধা দিয়ে থাকি। তাছাড়া আমরা যে আমফান হয়েছিল বা লকডাউনের সময় লোকের গরিব মানুষ খাবার নেই, আমরা সেই তাদের ব্যবস্থা করেছি। আজকে গেস্ট আমাদের মেন গেস্ট ছিল আমাদের মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমন রায় চৌধুরী। আমার নাম হচ্ছে বিক্রম সিং পাপ্পু, আমি হচ্ছি মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
आज जो रक्तदान हुआ है बहुत अच्छा रक्तदान है। देखिए, सबसे बड़ा उत्सव अगर देखा जाए तो रक्तदान है। जीवन में अगर सबसे बड़ा दान है तो रक्तदान है, क्योंकि रक्त की कमी को कोई भी पूरा नहीं कर सकता। रक्त केवल मानव के थ्रू ही दिया जा सकता है और रक्त एक ऐसा चीज है, देखिए गर्म में रक्त का परियोजन सबसे ज्यादा होता है और सबसे ज्यादा पूरे भारतवर्ष में अगर रक्तदान कहीं होता है तो वो हमारे पश्चिम बंगाल में होता है।
हमारे दीदी के नेतृत्व में, हमारा अभिषेक भाई के नेतृत्व में तमाम जो तृणमूल कांग्रेस के सिपाही है, वो लोग हर वार्ड वार्ड में रक्तदान करते हैं, जिससे लोगों को इसके काफी लाभ होता है, क्योंकि रक्त का कमी जो है कोई पूरा नहीं कर सकता। मेरा नाम राकेश जसवारा, 1 नंबर वार्ड का तृणमूल कांग्रेस का प्रेसिडेंट।